প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। অসমের বিভিন্ন বন্দি শিবিরে 270 জন বিদেশি আটক রয়েছে এবং সেই 270 জন বিদেশি আটক নিয়ে সুপ্রিম কোর্ট ভর্ৎসনা করলো অসমের হিমন্ত বিশ্ব শর্মা সরকারকে। হিমন্ত বিশ্ব শর্মাকে ভর্ৎসনা করে সুপ্রিম কোর্ট বলেছে যে যাদের বন্দি হিসেবে রাখা হয়েছে এবং বিদেশি বলে চিহ্নিত করা হয়েছে তাদেরকে নিয়ে যাতে পরবর্তী পদক্ষেপ হয় সে নিয়ে অবশ্যই করা উচিত ছিল অসম সরকারের এবং পাজি দেখে কি তাদের ফেরত পাঠাতে হবে। তাদের ঠিকানা জানা যায়নি অসম সরকারের প্রত্যুত্তরে বলেছে সুপ্রিম কোর্ট, সেটা আমাদের দেখার বিষয় নয়, তাদের ফেরত পাঠানো অসম সরকারের কর্তব্য এবং সেটা অসম সরকার করেনি। আর এ নিয়ে সুপ্রিম কোর্টের এমন ভর্ৎসনা অনেকেই হয়তো নেতিবাচক দিক দিয়ে বিবেচনা করবেন এবং অসম সরকারকে নিয়ে অন্যরকম ভাবতে পারেন, কিন্তু প্রশ্ন হলো যে সুপ্রিম কোর্ট অসম সরকারকে ভর্ৎসনা করেছে সেটা অন্যভাবে আমরা দেখতে পারি যে সুপ্রিম কোর্ট মানুষের জীবনের নিরাপত্তা, জীবনের মূল্য যে রয়েছে সেটা বিচার করছে। অর্থাৎ সে বিদেশি হোক আর দেশি, সুপ্রিম কোর্টের নজরে মানুষের মূল্যের পরিমাণ হচ্ছে এবং সুপ্রিম কোর্ট যে জীবনধারণের ক্ষেত্রে মানুষের মূল্যকে গুরুত্ব দিচ্ছে, সে বিদেশি হোক আর দেশি হোক, সেটা কিন্তু প্রমাণ হচ্ছে। এবং অসম সরকারকে ভর্ৎসনার মাধ্যমে এটাই প্রমাণ হচ্ছে যে জেলে আটক 270 বন্দি জীবন নিয়েও সুপ্রিম কোর্ট চিন্তা করছে এবং বিচারপতি এস ওকা ও উজ্জ্বল ভুঁইয়া সে নিয়ে অসম সরকারকে ভর্ৎসনা করেছেন। অর্থাৎ আইনের ক্ষেত্রে যে ভারতবর্ষে সমস্ত রাজ্য সরকার কি করছে না করছে সেসব নজরে এলে অবশ্যই সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে ভর্ৎসনা করছে। অর্থাৎ আইন রক্ষা করতে সুপ্রিম কোর্ট সর্বোচ্চভাবেই গুরুত্ব দিচ্ছে, এতে বিদেশিরাও কিন্তু মূল্য পাচ্ছেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। বিচারপতি এস ওকা ও উজ্জ্বল ভুঁইয়া কি বলেছেন? বলেছেন যে একবার কোনো ব্যক্তিকে বিদেশি বলে দিলেন তাহলে তো যুক্তিযুক্ত হতে হবে পরের পদক্ষেপ, কাউকে অনন্তকাল আটকে রাখা যায় না। সংবিধানের 21 নম্বর ধারার কথা মাথায় রাখুন। অসমে বহু বন্দি শিবিরে রয়েছে বিদেশিদের আটকে রাখার জন্য, কতজনকে ফেরত পাঠাতে পারলেন?
জীবনের অধিকার কেবল ভারতীয়দের মধ্যে সীমাবদ্ধ নয়, তা সকলের জন্য, এমনকি বিদেশিরাও। আর সেই কারণে তাদের আটকে না রেখে ফেরত পাঠানোর ব্যবস্থা করাও প্রশাসনের কর্তব্য। সুপ্রিম কোর্ট পরিষ্কার 21 নম্বর ধারার কথা উল্লেখ করেছেন, যেটা রাইট টু লাইফ হিসেবেই আমরা জানি। সেই জীবনের অধিকারের কথা অসম সরকারকে স্মরণ করিয়ে দিল সুপ্রিম কোর্ট। আর এতেই সুপ্রিম কোর্টের মাহাত্ম্য এবং ভারতীয় গণতন্ত্রের মাহাত্ম্য যে ভারতে কোনো রাজ্যে বিদেশি আটকে থাকলেও তাদের জীবনের অধিকার যে রয়েছে, সে বিদেশি হোক আর ভারতীয়ই হোক, সবার যে জীবনের অধিকার রয়েছে সেটা সুপ্রিম কোর্ট ফের মনে করিয়ে দিল। অসম সরকারকে ভর্ৎসনা করেছে সুপ্রিম কোর্ট, তা নিয়ে অন্ততপক্ষে আমি দোষের কিছু দেখছি না, কারণ জীবনের অধিকার আইনের সুপ্রিমো হিসেবে সুপ্রিম কোর্ট মনে করিয়ে দিয়েছে অসম সরকারকে, তাতে কোনো দোষের কিছু নেই। বরং আমি মনে করি যে ভারতবর্ষে সবার ক্ষেত্রে, সে বিদেশি হোক আর দেশি হোক, জীবনের অধিকার যে সুপ্রিম কোর্ট সক্রিয়ভাবে খেয়াল রাখে সেটা প্রমাণ হলো। পরোক্ষে এটাও বার্তা যাবে প্রতিবেশী দেশের মানুষের কাছে, প্রতিবেশী দেশের সরকারের কাছে যে ভারতে আটক বিদেশিরাও কিন্তু জীবনের অধিকার পান এবং এ নিয়ে সুপ্রিম কোর্ট সওয়াল করে রাজ্য সরকারের উপর চাপ সৃষ্টি করে যাতে অনন্তকাল বিদেশিদের ভারতের রাজ্যের জেলগুলোতে আটকে রাখা না হয় বা বন্দি শিবিরে আটকে রাখা না হয়। আর সেটাই দেখালেন সুপ্রিম কোর্টের বিচারপতি এস ওকা এবং উজ্জ্বল ভুঁইয়া। এতে প্রমাণ হয়ে গেছে যে ভারতে মানুষের জীবনের অধিকার রয়েছে এবং সেটা সুপ্রিম কোর্ট সক্রিয়ভাবেই নজরে রাখে এবং রাজ্য সরকারকে ভর্ৎসনা করে তাদের ফেরত পাঠানোর জন্য চাপ দেয়। সেটা কি বর্তমানে প্রতিবেশী হিসেবে বাংলাদেশের সরকারের কাছ থেকে আশা করা যায়? না, আশা করা যায় না। ভারতে যে গণতন্ত্র রয়েছে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় আইন সর্বোচ্চভাবেই নিজেদের কার্যকর ভূমিকা পালন করে হিমন্ত বিশ্ব শর্মা সরকারকে ভর্ৎসনা করার মাধ্যমে বিষয়টি পরিষ্কার হয়ে গেছে। অর্থাৎ সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে যে 270 জন বন্দি কে বিদেশি হিসেবে চিহ্নিত করে আটকে রাখা হয়েছে, এবার তাদের পরবর্তী পদক্ষেপ হিসেবে ঠেলে দেওয়া উচিত। তাদের ঠিকানা অসম সরকার পেল কি পেল না তাতে কিছু যায় আসে না, তাদের দেশে ফেরত পাঠানো কর্তব্য এবং সেটাই করা উচিত। তাদেরকে কোনো অবস্থায় জীবনের অধিকার থেকে বঞ্চিত করে অনন্তকাল আটকে রাখা যায় না। এটা পরোক্ষে বলা যায় বাংলাদেশের বর্তমান সরকারকে বার্তা দেওয়া বলবো কি, বার্তা যাচ্ছে কি করে আমরা দেখতে পাচ্ছি যে চিন্ময়কৃষ্ণ দাস প্রভুকে চট্টগ্রামে কি করে আটকে রেখেছে বিনা অপরাধে। আসলেই বাংলাদেশে গণতন্ত্র নেই, গণতান্ত্রিক পরিবেশ নেই, একটা ফ্যাসিবাদী সরকার গড়ে উঠেছে। আর এই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে যারাই আওয়াজ তুলে গণতান্ত্রিক প্রক্রিয়ায়, তাদেরকেই নানা দুষ্কার্যের সহচরী বলে জেলে আটকে রাখছে। যার জ্বলন্ত উদাহরণ চিন্ময়কৃষ্ণ দাস প্রভু, কোনো অপরাধ নেই। আসলেই বাংলাদেশে বর্তমান সরকার আইনকে পর্যন্ত করায়ত্ত করে রেখেছে। এমনকি চট্টগ্রাম কোর্টও যে সরকারের কাছে নথি স্বীকার করে নিয়েছে, তাদের সরকারের কাছে হলফনামা চাওয়ার মাধ্যমে বিষয়টা যেন পরিষ্কার হয়ে গেছে। গতকাল চিন্ময়কৃষ্ণ দাস প্রভুর জামিনের শুনানি ছিল, কিন্তু সরকার কোর্ট কি করেছে, সরকারের কাছে হলফনামা চাইছে যে চিন্ময়কৃষ্ণ দাস প্রভুকে নিয়ে তাদের মন্তব্য কি। ভাবুন কোন পর্যায়ে পৌঁছেছে বাংলাদেশের সরকার এবং আইন পরিস্থিতি, যে আইন স্বাধীনভাবে সরকারকে দেশ চালানোর ক্ষেত্রে বা বিভিন্ন কর্মকাণ্ড চালানোর ক্ষেত্রে নির্দেশ দিতে পারত, বর্তমানে বাংলাদেশের আইন সরকারকে পথ দেখাতে পারত, সেখানে কি দেখতে পাচ্ছি যে সরকারের কাছে নথি স্বীকার করে নিয়েছে বাংলাদেশের আইন বিভাগ, যার কারণেই একজন বিনা অপরাধে আটক বন্দিকে ছাড়তেও সরকারের অনুমতি নিতে হচ্ছে কোর্টকে। অথচ যে সরকার দেশের জনগণের দ্বারা নির্বাচিত নয়, সেই আইনি দিকও কিন্তু বাংলাদেশের হাইকোর্ট সুপ্রিম কোর্টগুলো দেখছে না। এখানেই প্রমাণ হয়ে গেছে যে বাংলাদেশের মানুষের কট্টরপন্থী মানসিকতা আইনের ভিতরেও প্রবেশ করে গেছে, যার কারণেই আইন স্বাধীনভাবে নিজেদের সিদ্ধান্ত নিতে পারছে না। কিন্তু তারা ভারতবর্ষের আইনকে দেখেও শিখতে পারছে না। বাংলাদেশে যে গণতন্ত্র নেই সেটা ভারত দেখেও শিখতে পারছে না। আসলেই তাদের আইনের মধ্যে কট্টরপন্থা মানসিকতা বসে গেছে, যার কারণেই বাংলাদেশের বর্তমান আইন বিভাগ স্বাধীনভাবে কোনো সিদ্ধান্ত জানাতে পারছে না। আর আসামের ক্ষেত্রে অসম সরকারকে যেভাবে সুপ্রিম কোর্ট ভর্ৎসনা করেছে, তাতে অনেকেই হয়তো এক ধরনের নেতিবাচক মানসিকতা বা কটাক্ষ করতে পারে, কিন্তু অসম সরকারকে কটাক্ষ করার মতো আমি কিছু দেখছি না। বরং আমি দেখছি যে অসম সরকার থেকেও ভারতবর্ষের সুপ্রিম কোর্ট যে আইনের রক্ষক হিসেবে সঠিক পদক্ষেপ নিয়েছে এবং সরকারকেও তোয়াজ করে না আইন সুপ্রিম কোর্ট, সেটাই আবার প্রমাণ হলো। এবং আইন যে তার স্বাধীনতা বজায় রেখে ভারতবর্ষে এখনও প্রশ্নহীনভাবে ভূমিকা পালন করে যাচ্ছে, সেটাই যেন অসম সরকারকে ভর্ৎসনার মাধ্যমে সুপ্রিম কোর্ট আবার প্রমাণ করলো। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।